दूसरा देश बांग्लादेश मेरा है दूसरा कहाँ है <laughs> फिलोसफी को ये क्या मतलब बनता है है हम अपनी भूल रहे हैं हमारा है बांग्लादेश पूरा भी ले ले तो आँग, आँग, कोई अपराध नहीं होगा ये बात तो हम हम लोग मंदिर मस्जिद में कह सकते हैं कसम <laughs> खा के कह सकते हैं हमारा जमीन है हमारा पर्स गिर गया है हमारी बस आगे निकल गई तो लौट के आके कि हम नहीं उठाएंगे क्या कि हमारी फिलोसफी अब नहीं उठा उठांग मेरा है अधिकार बनता है हमारा अच्छा अब तो एक स्वतंत्र देश है वो अलग है अब थोड़ी अब अलग

বয়সের বাতিকটা হয়েছে আর আমি বলি তো ওনার বয়সের বাতিকের আবার একটা অ্যাঙ্গেল আছে সেটা হচ্ছে পপুলিজম হ্যাঁ উনি বলতেছেন যে বাংলাদেশ হচ্ছে ওনার জমিন যেই লজিকে উনি এই কথাটা বলতেছেন আমি বলে দিই সেটা হচ্ছে উনি ভারত উপমহাদেশের লজিকে এই কথাটা বলতেছেন আরেকটা যে লজিক হইতে পারে সেটা হচ্ছে যে বাংলাদেশকে যেহেতু আমাদের যে ভূখণ্ডটা এটা অনেক নিচু কিন্তু মানে ভারতের থেকে এটাকে তৈরি করছে হচ্ছে মানে আল্লাহ তালা অবশ্যই সৃষ্টি করছেন কিন্তু আল্লাহ তালা গঙ্গা নদীর মাধ্যমে এটাকে তৈরি করছেন মানে পদ্মা নদী এই সেই হিমালয় থেকে পলি নিয়ে এসে নিয়ে এসে ভরাট করতে করতে মিলিয়ন মিলিয়ন বছর ধরে আমাদের এই মাটিটা তৈরি করছে এখানে আগে কিছুই ছিল না এটা ফাঁকা ছিল ব্ল্যাঙ্ক ছিল তো আমি জানি না ওনার উনি তো শিক্ষক মানুষ এগুলো অবশ্যই উনি জেনে থাকবেন এই কারণে হয়তো উনি বলছেন যেগুলো কোনোটাই উনি মেনশন করেন নাই যার কারণে ওনার ব্যাপারটা পপুলিজম হয়ে গেছে ঠিক আছে ভারতবর্ষের কায়দা দিয়ে হোক আর গঙ্গা নদীর পলি মাটি দিয়ে হোক যে কায়দাতেই হোক উনি যেই লজিকে দুটা লজিকের যে লজিকই ব্যবহার করে বলুক যে এই জমিন ওনার সে একই লজিকে ভারতের জমিন আমার আমি কি বোঝাতে পারছি মানে ওনার লজিকে চিন্তা করতে গেলে বাংলাদেশ যদি ওনার হয় তাহলে ভারতও আমার তাইলে ওইখানে আর বাপ দাদার কোনো সম্পর্ক থাকে না আমরা ভাই ভাই হয়ে যাই দিস ইজ দ্য বেস্ট পসিবল কাউন্টার অ্যাটাক আই ক্যান গিভ এটা হচ্ছে ভদ্র আর অভদ্র যেটা দেই সেটা তো আমরা দেই না আসলে আমরা তো বাঙালিরা অনেক ভদ্র হয়ে থাকি এখন বেশ কিছু কথা আছে যেরকম ধরো ইন্ডিয়াতে পাকিস্তানের বাংলাদেশের বিপক্ষে বলা এখন একটা ট্রেন্ড হয়ে গেছে এখন বলতে পারলে মানুষ হচ্ছে ওনার হয়তোবা কোচিং এর বিজনেসটা একটু পারবে ছোট ছোট কমলমতি শিশু যারা আছে তারা মনে করবে আরে খান স্যার উনি তো পাকিস্তানের বাপ হয়ে গেছে বাংলাদেশের দাদা হয়ে গেছে পাকিস্তানের কনট্রাক্টর হয়ে গেছে বাস আগে চলে গেছে এখন সে নিয়ে যাবে তো sare gacha তালে পড়তে হবে এরকম একটা ব্যাপার হইতে পারে আর না হইলে ওনার হয়তোবা সামনে নির্বাচনের দাঁড়ানোর ইচ্ছা আছে যেটাই হয়ে থাকুক হয়ে যাক আল্লাহ মুসলিম মানুষ তবে যাই হোক হিন্দু মুসলিম বিষয় না বিষয় হচ্ছে যে এই ধরনের উচিত উস্কানিমূলক বক্তব্য দিয়ে তো আসলে লাভ নাই আসলে বাংলাদেশকে উনি আসলে কিছুই করতে পারবে না উনি এসব উস্কানিমূলক বার্তা দেওয়া শুধুমাত্র ভোট ব্যাংকেই কাজে লাগে ভারতের মানে ভারতের সাহস নাই বাংলাদেশকে কিছু করার এটা হচ্ছে বিষয়